হ্যালো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে একটা গেজেট দেখাই। গেজেটটা হচ্ছে কেন এমনই, সেটা হচ্ছে কেন আপনি যদি কুইক অর্থাৎ কুইক যারা হলো হচ্ছে কেন ব্যবহার ক্যামেরার ইউজ করতে চান তাদের জন্য এই গেজেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি তাহলে একটা গেজেট দেখাচ্ছি। গেজেটটা হচ্ছে আপনার সেম সিস্টেম হলো এটা। এই যে গেজেটটা আমার হাতে দেখতেছেন, এই গেজেটটা হচ্ছে কেন আপনারা যাদেরকে যাদের হাতে আপনারা হচ্ছে কেন কুইক অর্থাৎ ফাস্ট যারা হলো ভিডিও ভিডিও কিংবা স্টিল ছবি তুলতে চান তাদের জন্য একটা বেস্ট একটা জিনিস। এই গেজেটটা কুইক স্ট্রাপ বলা হয়। আমি আপনাদেরকে এইটার কার্যকারিতা করে দেখাচ্ছি এখন, দেখেন। হ্যালো বন্ধুরা, আপনারা যারা হলো অর্থাৎ মাজায় যারা ই করতে যাচ্ছেন তাদের জন্য হলো বেস্ট একটা ই। যদি আপনারা এই স্ট্রাপটা নেন, নিয়ে আপনার হচ্ছে এইভাবে বেল্টে লাগান, বেল্টে যদি লাগান সেক্ষেত্রে আপনার এইভাবে লাগে লেগে যাবে। দেখুন ঠিক এইভাবে আপনার এইটা লেগে থাকলো। আর যদি মনে করেন এখন আপনার এটা কিভাবে লাগবে, এই যে লাগলো, লাগার পরে আপনার ঠিক এভাবে লেগে যাবে আপনার। এখন আমি একটা ক্যামেরা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ক্যামেরা নিন, ক্যামেরাটা নেওয়ার পরে ঠিক এইভাবে আপনি নিচের অংশে লাগিয়ে দিন। পাশাপাশি যখন আপনার ক্যারি করতে সুবিধা হবে, লক হয়ে গেল। দেখেন এভাবে আপনার আপনার এখানে লেগে থাকবে। এভাবে আপনি যখন ইচ্ছা তখনই নিয়ে আপনি ইউজ করতে পারতেছেন। দেখুন ফাস্ট, আপনার খুব দ্রুত আপনি এটা হলো ফাস্ট নিতে পারবেন এবং পাশাপাশি ব্যবহার করতে পারবেন। এভাবেই আপনি হচ্ছে গেন কুইক সারা ইয়াটা ইয়া স্ট্রাপটা আপনি ব্যবহার করতে পারবেন এবং দৌড়াতে পারবেন জিনিসটা। দেখেন খুব ইজিলি আপনি খোলার সময় যদি খুলতে হয় সেক্ষেত্রে এখানে একটা পুশ আছে, পুশ করে আপনি টান মারেন, দেখেন খুলে গেল। এবং ফাস্ট, এবং এটা আপনি লাগানোর সময় অনেক ফাস্ট। দেখুন এই গেজেটটার প্রাইস যদি বলতে হয় সেক্ষেত্রে এই গেজেটটার প্রাইস মাত্র বারোশো টাকা দাম। আপনারা আমাদের শোরুম থেকে এসে এই গেজেটটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র আপনাকে দেখিয়ে দেবো এবং সাথে প্রাইস শো দিয়ে দেবো আজকে।
আমি বারোশো টাকায়।
তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আপনারা আমার জন্য অবশ্যই অবশ্যই অনেক দোয়া করবেন, দোয়া কামনা করি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।